রাখাল এবং নেকড়ে। এক রাখাল তার মেষের পাল নিয়ে ঘরে ফিরছিল। দেখল একটি নেকড়ে বাঘও তার পেছন পেছন আসছে। সে জানে নেকড়ে হলো মেষের সবচেয়ে বড় শত্রু, কখন কি করে বসে ঠিক নেই। তাই সে পেছন পেছন থাকা নেকড়েটার দিকে কড়া নজর রাখল। কিন্তু দেখল বেশ খানিকটা দূর থাকার পরও নেকড়েটা তার মেষপালের উপর আক্রমণ করছে না, একেবারে শান্ত প্রাণীর মতোই তাদের সঙ্গে আসছে। তাই সেদিন থেকেই ওই নেকড়েটাকে ভেড়ার পাল দেখাশোনার দায়িত্ব দিল। এখন নেকড়েটাই সব ভেড়াগুলোকে দেখাশোনা করে। রাখালের সেদিন কি যেন কাজ ছিল, সে শহরে যাবে। যাবার সময় ভেড়াগুলোকে দেখাশোনার দায়িত্ব দিয়ে গেল নেকড়ে বাঘের উপর। সব দেখে শুনে রাখবে, বুঝলে? আগে বুঝেছি, সব ঠিক করে রাখবো। নেকড়ে দেখল এই তো সুযোগ, এমন সুযোগ হাতছাড়া করা ঠিক নয়। রাখাল ফিরে এসে দেখল পালের অনেক ভেড়াই সাবার হয়ে গেছে। রাখাল তখন সব ব্যাপার বুঝতে পারল, কিন্তু তখন আর কিছু করার নেই। নিজের মনেই ভাবতে লাগলো, হবেই তো, নেকড়েকে যেমন আমি পাহারায় রেখে গিয়েছিলাম তারই ফল এখন ভুগতে হচ্ছে। উপদেশ: অপাত্রে বিশ্বাস করতে নেই।